আমরা চাই একটা আমূল পরিবর্তন, বিগ চেঞ্জ। আমরা এই বড় পরিবর্তনের মধ্যে দিয়েই মানুষের ঘরে ঘরে আলো জ্বালাতে চাই। প্রতিটি মানুষ হয়ে উঠবে এক একটা রত্নের মতো। আমরা আজ হাঁটা চলা জানি না, কথা বলতে জানি না, মানুষের সঙ্গে মানুষের সম্পর্ক নেই, মূল্যবোধ হারিয়ে গেছে। এইটাকেই ঘুরে দাঁড় করাতেই হবে, আর এইটার স্বপ্ন নিয়েই কাইজেন ক্যারিয়ার গাইড।
আজকে আমাদের inauguration, very welcome, I emphasize welcome to Kaizen Career Guide School. Ground ফ্লোরটা আমরা রেখেছি প্লে গ্রুপস অ্যান্ড নার্সারিদের জন্য, ফার্স্ট ফ্লোরটা আমরা হস্টেলের জন্য, এবং সেই হস্টেলটা ফুললি হাইজেনিক হবে। রেস্ট অফ the areas, ওই পোর্শনটা পুরো একাডেমিক্সের জন্য আছে। Very attractive play group.
Hello everyone, আমি কাইজেন কেরিয়ার গাইডের একজন টিচার। এই যে আমাদের ক্লাসরুম, আমরা অ্যাটেনশনটা, তাদের মনোযোগটা আমরা এক জায়গায় করতে পারি, যাতে তারা এই খেলনাগুলোর মাধ্যমে তাদেরকে ক্লাসরুমে তারা বেশিক্ষণ ধরে থাকতে পারে।
খেলাটা এখন উঠে গেছে আমাদের জীবন থেকে। আমরা বাচ্চাদেরকে স্কুলে পাঠাচ্ছি, পড়ছে বাচ্চারা, তারপর ব্যাগটা রেখে খেয়ে দিয়ে কোনো মতে টিউশন ছুটছে। মাঝখানে যে চারটা থেকে ছটা খেলাটা, সেটা বাচ্চারা ভুলেই গেছে।
এগুলো খেলাধুলার মাধ্যমে ওদেরকে ছেড়ে দেওয়া আমাদের উদ্দেশ্য নয় যে রুমে ভরে ছেড়ে দিলাম খেলছে, তা নয়। প্রত্যেকটা ইনস্ট্রুমেন্টের ইউজেস এবং এই খেলার মাধ্যমে ওদেরকে এডুকেশন দেওয়া।
গার্জেনরা বা অভিভাবক যারা আছেন, ছেলে মেয়েগুলোকে দিন, মানুষের মতো মানুষ গড়ে তুলুন।
মাতৃভাষা যদি ভালোভাবে শিখতে পারি, তাহলে আমরা অন্য ভাষাকে খুব সুন্দরভাবে শিখতে পারবো।
এটা গুরুত্বপূর্ণ নেই যে কার কাছে শিক্ষা পাচ্ছি। শিক্ষা একটা প্লাম্বারের কাছে পেতে পারি, শিক্ষা একটা টেলারের কাছে পেতে পারি, শিক্ষা একজন ইলেকট্রিশিয়ানের কাছে পেতে পারি, শিক্ষা আশেপাশে চারদিকে আমরা পেতে পারি। যে কোনো শিক্ষা আমরা পাই, ভালো জিনিস পাই, সেগুলো গ্রহণ করি। এটার নাম শিক্ষা, এটার নাম আদব।
এই বর্তমান সামাজিক প্রেক্ষাপটে দাঁড়িয়ে ভীষণ গুরুত্বপূর্ণ একটা ব্যাপার, যেটা অত্যন্ত প্রয়োজন।
আদর্শ ভবিষ্যৎ তৈরি করার জন্য আমরা যে সময় ব্যয় করে চলেছি, আজকে কাইজেন সেই স্বীকৃতি দিল। সামগ্রিকভাবে আমরা কালিয়াচককে স্থাপিত করতে চাই।
আমাদের চেষ্টা থাকবে আগামী প্রজন্মকে সুশিক্ষায়।
শত শত ডাক্তার, শত শত ইঞ্জিনিয়ার, মাস্টার তৈরি করেছেন, সেই সব কারিগর, তাদেরকে আমরা কাইজেন এক্সেলেন্স অ্যাওয়ার্ড দিয়ে সম্মাননা দিলাম। স্কুলে ক্লাস জানুয়ারি মাস থেকে শুরু হচ্ছে, ভর্তি প্রক্রিয়া চালু রয়েছে। পঁচিশটা করে বাচ্চা আমরা প্রত্যেকটা ক্লাসে নেব। স্ট্যান্ডার্ড ফাইভ অব্দি আমাদের ক্লাস। আমাদের শিক্ষা ব্যবস্থার যে সিস্টেম, এক স্কুলিং, দুই ডে বোর্ডিং, তিন হচ্ছে বোর্ডিং। ডে বোর্ডিং এর জন্য গাড়ির সুব্যবস্থা রয়েছে। সর্বোপরি আর একটা কথা, শাহবাজপুরের বুকে first time C B S E board Bangla মিডিয়ামের খরচে ইংলিশ মিডিয়ামে পড়াতে পারবেন।
আপনারা আমাদের সাথে আসুন, আমাদেরকে থ্রি মান্থসের জন্য বাচ্চা দেন। আমরা পেরেন্টসদেরকে ইনভাইট করছি আরও, যে শুধু বাচ্চা নয়, পেরেন্টসদেরকেও আমরা ওরিয়েন্টেশন প্রোগ্রামের মাধ্যমে অ্যাডাপ্ট করব।
অর্থাৎ ক্যারিয়ারকে কিভাবে গাইড করে একটা মাটির পুতুলকে বড় করে তৈরি করে তাকে সমাজে প্রস্ফুটিত করা, সুনাগরিক করে গড়ে তোলা, এইটাই লক্ষ্য। আর এই লক্ষ্যই পূরণ করবে কাইজেন ক্যারিয়ার গাইড। ধন্যবাদ।